জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। তো জানো তো বন্ধুরা, আমাদের বাড়িতে অনেকগুলো আম পেকেছিল। তো সেই আমের কিছু মাড় বের করে আমি দিতে দিয়েছিলাম রোদে আমসত্ত্ব করতে, কিন্তু বাচ্চাদের এত উপদ্রব হয়েছে যে ওগুলো রাখতেই পারলাম না, ওরা ওই অবস্থাতেই খেয়ে নিল। তো যাই হোক না কেন, মামা এসেছিলো জানো তো আমাদের বাড়িতে। তো মামা আসার পরে না ঘরটা এত সুন্দর আলোকিত হয়ে উঠলো যে কি বলবো। আর কেন আলোকিত হলো সেটাই বলি তোমাদের কাছে। তো দেখো, আমার মামা আসার পরে কিন্তু মামা গান বাজনা করতে ভীষণ ভালোবাসে। আসলে মামা কীর্তন করেন জানেন তো, তো খুব ভালো লাগছিলো ওর জন্য। তো মামা তো চলে গেছে, তবে আজকের আসবে, তাই আমাকে আগে এই গোপাল সেবা সেরে আমাকে চলে যেতে হবে রান্না বান্না বসাতে। গতকাল রাত্রে মামা খাওয়া দাওয়া করে গেছে, তারপরে আবারও বলেছিলাম যে মামা তুমি আবার এসো, দুপুরে খাওয়া দাওয়া করে আমাদের এখান থেকে এই দিক দিয়ে চলে যাবে। তো মামা বললো যে ঠিক আছে তাহলে আসবো, তবে সেটা অনেক বলার পরে। তো এদিকে দেখো আমার ননী গোপাল আর গোপীনাথ কি সুন্দরভাবে ঘুম দিচ্ছে। তোমাদেরকে আগেও বলেছি যে এটা খারাপ হয়ে গেছিলো জানো তো, এখনও কিন্তু খারাপ হয়েই আছে। তো সে যাই হোক না কেন, তো চলো আমার গোপাল সোনা আর ননী সোনাকে তুলে দিই। তো এখানেই বলি শোনো, আমার ননী সোনাকে না বৃন্দাবন থেকে, মানে আমার ননী সোনা বৃন্দাবন থেকে এসেছিলো। আমার অনেক বিয়ের আগে বাবা মা খুব শখ করে এই ননী গোপালকে নিয়ে এসেছিলেন বৃন্দাবন থেকে। অনেক দিন যাবৎ সেবা হয়নি, কী কারণে বলতে পারবো না। একদিন ঠাকুরঘর পরিষ্কার করতে গিয়ে আমার চোখ পড়লো ননী গোপালের, হয়তো উনি সেবা নিতে চাচ্ছিলেন আবার নতুন করে, তার জন্য আমার চোখ পড়ে গেল ওই ননী গোপালের দিকে। তো তখনই আমি ভাবলাম যে না, আমি আমার এই ননী গোপালকেও সেবা দেবো। যদিও দেখো আমি ভীষণই গোপাল ভক্ত, মানে রাধা মাধবের ভক্ত। তো সেই ভেবেই আমি আমার ননী গোপালকে আমি একদম মানে সেবা দেওয়ার জন্য প্রস্তুত করে নিয়েছি। প্রথমেই দেখতে পেয়ে দেওয়া পাওয়ার পরে, যদিও বহুদিন যাবৎ মানে সেবা পাওয়া পায়নি, তার জন্য আমি ভালো সুন্দরভাবে ঠিকঠাকভাবে পঞ্চামৃত বানিয়ে আগে আমার ননী গোপালকে আমি স্নান করিয়েছি, মহাস্নান করিয়েছি, তারপরে একদম মানে সেবা দেওয়ার জন্য প্রস্তুত করেছি। আর এদিকে দেখো আমার গোপাল সোনার এই নতুন লুকটা আমি ক্রিয়েট করেছি, তোমরা অবশ্যই বলো যে কেমন লাগছে। সবসময় আমার গোপাল সোনার চোখ দুটো না আকাশি থাকে, এবারে কিন্তু আমি একটু ব্রাউন কালার করেছি। তো তোমরা অবশ্যই বলো যে কেমন হয়েছে। আর দেখো তো কি মিষ্টি করে তাকিয়েছে, সত্যি বলতে আমার কিন্তু বেশ ভালো লাগছে। ফোনের থেকে সামনে থেকে দেখতে আরও সুন্দর লাগছিলো কিন্তু বন্ধু। তো বন্ধুরা সবাই খুব ভালো থেকো, টাটা।